রাধে রাধে জপ করো, জপ করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
ও
উলুধ্বনি কই?
জপ করো, জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপ করো, জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপ করো, জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
বাহু তুলে।
রাধে রাধে জপ করো, জপ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে জপ করো, জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হরি বল। বাহু তুলে। राधे देगी तुमको शक्ति, मिलेगा तुमको कृष्ण भक्ति।
राधे जय की तुमको शक्ति, मिलेगा तुमको कृष्ण का।
ओ राधे जय की तुमको शक्ति, मिलेगा तुमको कृष्ण का भक्ति।
ও রাধে চরণ প্রীতি ক্রিয়া করো, ক্রিয়া করো।
हे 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 ला ला ला।
রাধে রাধে জপা করো।
চরণ প্রীতি ক্রিয়া করো, ক্রিয়া করো, রাধে রাধে জপ করো।
উলুধ্বনি।
চরণ প্রীতি ক্রিয়া করো, ক্রিয়া করো, রাধে রাধে জপ করো।
বাহু তুলে। উলুধ্বনি।
রাধা রানী হয় মহারানী, মহিমা উনকি সব জগ জানে।
ओ राधा रानी है महारानी, महिमा उनका सब जग जाने।
রাধা রানী হয় মহারানী, মহিমা উনকা সব জগ জানে।
राधा रानी है महारानी, महिमा उनका सब जग जाने।
ও রাধে, আছো তো? বাহ বাহ বাহ। তা বসে বসে, তা কই দেখি না, কই কে কে রাধারানীর দল কই? কৃষ্ণের দল আছে? বসে বসে যাবি নাকি? হ্যাঁ, উঠে দাঁড়াতে হবে তো। আমার রাধারানীর সখী আছে তো? কই একটু দাঁড়িয়ে নৃত্য করে দেখাও না। বাহ বাহ বাহ, হরি বল হরি বল। আই সেই কোণে অন্ধকারে কৃপা দৃষ্টি বর্ষায়া করো।
হে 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 লা লা লা।
রাধে রাধে জপ করো,
রাধে রাধে জপা করো, জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
कृपा दृष्टि पर छाया करो, छाया करो, राधे राधे जपा करो।
দৃষ্টি বরসায়া করো, ছায়া করো, রাধে রাধে জপা করো।
এই রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
উলুধ্বনি,
রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল,
উলুধ্বনি,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল।
বাহু তুলে
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, জয় রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল।
নিতাই গৌর হরি বল হরি বল। রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, কৃষ্ণচন্দ্র কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
পর পর ভোল্টেজ কমে।
কেউ বলছে আর কেউ বলছে না। রাধা রানী দেখো খুব ঠান্ডা লাগছে। আজ এই বৃন্দাবনে আজ আমরা কেউ ঘুমাবো না, আজ আমাদের সবাইয়ের ঘুমের ছুটি, কি তাই তো? আজ ভগবান কৃষ্ণচন্দ্র বসে বসে যাচ্ছ, বাবা, তোমার এই সখাগুলো দেখেছো, একদম 440। যাচ্ছ বৃন্দাবনে? বাবা বাবা, ওদিকে আমার রাধারানীর সখীও রেডি। আজ এই বৃন্দাবনে সবাইয়ের ঘুমের ছুটি, সারা রাত্রি ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দর্শন করবে। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। আজকে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। বাহু তুলে। যারা বসে আছে উলুধ্বনি।
আজকের সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, নাচে গানে আজকে প্রহর সারা রাত্রি মোরা জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। আজকে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো।
আজকের সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, আছে প্রহর নাচে গানে সবাই সারা রাত্রি জাগবো।
চাঁদ তুমি জাগো, তারা তুমি জাগো, আমাদের সাথে কৃষ্ণ নামে মাতো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
ফুটবে যখন মুখে চাঁদের হাসি, ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে গান গাইব গাইব। বাহু তুলে।
আজকের সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, নাচে প্রহর নাচে গানে সবাই সারা রাত্রি জাগবো।
উলুধ্বনি সবাই। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
উলুধ্বনি।
হরি পাখিনুরে রাজা পাখি বলে কান করে হাতরি মাকে।
ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে গান গাইব।
যখন মুখে চাঁদের আছে সবাই মিলে সাথী জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। আজকে প্রহর নাচে গানে সবাই মিলে গান শোনাবো।
আজকে সবাই ঘুমের ছুটি, সবাই সারা রাত জাগবো। কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। নাচবে সবাই নাচে গানে, সবাই সারা রাত।
নিতাই গৌর হরি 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 বল।
সবাই সারা রাত্রি জাগবো, সবাই সারা রাত্রি জাগবো, সবাই সারা রাত্রি জাগবো, সবাই সারা রাত্রি জাগবো।
ভগবান কৃষ্ণচন্দ্র যখনই মুরলীর ধ্বনি করেছে, আমা আজ মুরলীর ধ্বনি শুনে আজ ব্রজগোপীদের অবস্থা কেমন হলো বাবা? আজ ব্রজগোপীদের অবস্থা কেমন হয়েছে পদকর্তা কলম দিচ্ছে। মুরলীর ধ্বনি শুনে গোপীদের অবস্থা কেমন, বাঁশির টানে আজ ব্রজগোপীদের অবস্থা কেমন হলো জানো? সনত গোপী প্রেম হেরপে,
শোনো তো গোপী ময়ূর,
গোপী প্রেম হেরপি,
সনত গোপী প্রেম হেরপে,
তো গোপী প্রেম হেরপি,
মনহি মনহি আপনা সপিরে, আহারে আহারে।
শোনো তো গোপী প্রেময়রপি, শোনো তো গোপী প্রেময়রপি, মন হে মনই আপনি ছবি রে, আহারে আহারে।
যাহি বলো তো তাহি চলো তো,
তাহি বলো তো তাহি চলো তো,
যাহি বলো তো তাহি চলো তো।
যাই বলতো তাই চলতো,
মুরলীর ধ্বনি শুনে গোপীদের অবস্থা কেমন? কিবা মুরো কিবা একো, কিবা এক কুণ্ডল দলনি রে।
এ ককুন দল দলনি রে, কিবা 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 এ ককুন দল দলনি রে। এ আহারে আহারে।
আমা একক কুণ্ডল মানে একটি শ্রবণে কানের পড়েছে, আর একটা কর্ণে কানের পড়তে মনে নেই। কারণ শ্যামের বাঁশির টানে শ্যাম তাদের মন চুরি করে নিয়েছে। এক শ্রবণে কুণ্ডল পড়েছে আর অন্য শ্রবণে কুণ্ডল পড়বে ভগবান কৃষ্ণচন্দ্র এমন সময় মুরলীর ধ্বনি করলেন। তাই ব্রজগোপীগণ যে যা ভাবে ছিল সেইভাবে ছুটতে ছুটতে চলেছে প্রাণবধূর কাছে। পদকর্তা বাসু ঘোষ কলম দিচ্ছে, যে গোপী যে অবস্থায় ছিল সেইভাবে চলেছে। আবার কোন কোন গোপী কেমন ভাবে চলেছে, বিচরি গেহ নিজেই দেহ,
নিজেই দেহ,
বিচরি গেহ নিজেই দেহ,
চুরি গেহ নিজেই দেহ,
এক নয়নে কাজল দিল রে আহারে আহারে।
বিচরি গেহ নিজেই দেহ, বিচরি গেহ নিজেই দেহ, এক নয়নে কাজল দিল রে আহারে আহারে।
এক নয়নে কাজল দিয়েছে, অন্য নয়নে কাজল দেয় নাই। আবার কি করেছে, এক নয়নে কাজল পড়েছে, অন্য নয়নে কাজল পড়ে নাই। আবার এক করে কঙ্কন পড়েছে, অন্য করে কঙ্কন পরা হয় নাই। বিচরি গেহ নিজেই দেহ,
বিচরি গেহ নিজেই দেহ,
বিচরি গেহ নিজেই দেহ, আরে এক নয়নে কাজল রে হরে আহারে আহারে।
বিচরি গেহ নিজেই দেহ, বিচরি গেহ নিজেই দেহ, বিচরি গেহ নিজেই দেহ, এক নয়নে কাজল রে হরে আহারে আহারে।
বাহে রঞ্জিত কঙ্কন এক,
কি বাবা রঞ্জিত কঙ্কন এক,
বাহে রঞ্জিত কঙ্কন এক,
বাহে রঞ্জিত কঙ্কন এক,
আমার তাদের বেনির বন্ধন খুলে গেছে। কিবা গলিত, কিবা গলিত, কিবা গলিত বেনি দলনি রে,
গলিত বেনি দলনি রে,
দলনি রে,
কিবা গলিত বেনি দলনি রে, কিবা গলিত বেনি
দলনি রে, কিবা
গলিত বেনি দলনি রে, কিবা গলিত বেনি দলনি রে, এ আহারে কিবারে।
ব্রজগোপীগণ আমার যে যা ভাবে ছিল, যে অবস্থায় ছিল সেইভাবে চলেছে।
তা প্রথমে আমার রাধারানীর সখীদের দেখাবো। শ্যামের বাঁশি শুনে ব্রজগোপীগণ যে যা কর্ম করছিল সেইভাবে ভগবান কৃষ্ণচন্দ্রের কাছে ছুটে চলেছে। ওমা, আগেকার দিনে রমণীরা কি করতেন? রাত্রিবেলায় সূর্য উদয় হবার আগে রমণীরা গৃহকর্ম সারতেন। তাই ব্রজগোপীগণ যখনই ওই গৃহকর্ম সারছে, প্রভাত হবে হবে আর গৃহকর্ম সারছে, আর এমন সময় ভগবান তো মুরলীর ধ্বনি করেছে। তা মাগো, মুরলীর ধ্বনি শুনে ব্রজগোপীগণ ছুটে চলেছে। তা কে কোন ভাবে চলেছে? প্রথমে আমার রাধারানী বলবে, আমি আপনাদেরকে দেখাবো। আমার রাধারানীর সখীরা বলবে যে এই ব্রজগোপীটা কেমন ভাবে চলেছে। জিততে হবে আমাদের, হারলে হবে না। বলতে পারবে? ভালো করে দেখো, তারপরে শ্যাম সুন্দর বলবে। আমার রাধারানীর সখী ভালো করে দেখে বলতে হবে এই ব্রজগোপীটা কেমন ভাবে চলেছে। মায়েদের কাছে উলুধ্বনি, শঙ্খধ্বনি। চলো চলো দেখে নি। উলুধ্বনি। কেমন ভাবে? হ্যাঁ, আগেকার রমণীরা রাত্রিবেলায় গৃহকর্ম সারত, গোয়ালাকে দিতে হবে। যখনই গাভী দহন করছে, মুরলীর ধ্বনি শুনে গাভীটা সম্মুখ থেকে চলে গেল। ওমা, ব্রজগোপীর আর মনে নেই যে সে দুগ্ধ অবতরণ করছে না ওইভাবে নৃত্য করতে করতে প্রাণবধূর কাছে চলেছে। তাহলে আমার রাধারানী বলেছে, শুনেছ? এই যে শ্যাম, শুনতে পেলে? বলেছে, হ্যাঁ, আমাদের ওয়ান, এক নম্বর হয়ে গেল। এবারে শ্যাম সুন্দর বলবে এই গোপীটা কেমন ভাবে চলেছে। সবাই উলুধ্বনি। নিতাই গৌর হরিবল। উলুধ্বনি।
কেমন ভাবে? বাহ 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 বাহ, দেখেছো ডয় ডয় হয়ে গেল। শ্যামসুন্দর জিতবে। বাহ বাহ বাহ। এবারে রাধা রানী বলবে আর শ্যামসুন্দর, যে আগে বলবে তার নাম্বার হবে। এই ব্রজগোপীটা কেমন ভাবে চলেছে, উলুধ্বনি শঙ্খধ্বনি। দুজনেই একসঙ্গে বলেছে। বাবা আগে বলেছে, ওদিক থেকেও বলেছে, তাহলে দুজনে সমান সমান, কেউ জেতেনি আর কেউ হারেনি, সবাই দুজনে জিতেছে। তা যখনই রাধারানীর কাছে যাচ্ছে সখীগণ, সবাই তো চলে গেছে, কিন্তু রাধারানীকে দেখতে পাচ্ছে না। যারা রাধারানীকে সাজাবেন, রাধারানীর সাজ নিয়ে আপনারা আসরে চলে আসুন। ললিতা বিশাখা চম্পক লতিকা ইন্দুরেখা অঙ্গদেবী তঙ্গবিদ্যা রাধারানীর কাছে যাচ্ছে। ও রাধে রাধে রে, এমন করে বসে থাকলে হবে? যেতে হবে না বৃন্দাবনে? অমন করে বসে থাকিস না, চল চল রাধে বৃন্দাবনে চল। আমার রাধারানীর কাছে গেছে, সখীদের মনে বড় আনন্দ। সখীরা রাধারানীকে ঘিরে ঘিরে নৃত্য করছে, তাদের আর মনে আনন্দ ধরে না।
ও
তা আসুন,
রাধে,
এই দাঁড়াও দাঁড়াও। আমার রাধারানী কই? কই যারা যারা সখীদের সঙ্গে নৃত্য করছে কই দাঁড়াবে তো? লজ্জা লাগছে আমার। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, সবকিছু আমার গৌরের চরণে সমর্পণ করলে আমার গৌর হরি একদিন না একদিন কৃপা করবে। আর সেদিকে অন্ধকারে, হ্যাঁ আছো, ঘুমালে হবে না, কি যাবে তো? তাহলে যারা রাধারানীকে সাজাবেন চলে আসুন আসরে।
ও রাধে,
এই যে শ্যাম, বাহ বাহ বাহ, জিততে হবে, জিততে পারবে তো? আমার রাধারানী কই? যারা নৃত্য করবে সাইডে উঠে দাঁড়াও। তখন যখন সকাল হয়ে যাবে বলবে আরো ভজন গাও, নৃত্য কিন্তু গান হচ্ছে, নাচতে হবে, তারপরে সে লাস্টে নাচানো হবে। কি যারা যারা নৃত্য করবে আমার রাধারানী কই সাইডে উঠে দাঁড়াও। এই কজন, এই শত শত গোপী থাকতে, হ্যাঁ বাবা বাবা দেখেছো?
ও রাধে, ও রাধে, ও রাধে।
এই যে ওই দেখো,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
সামনে বসে বাহু তুলে ঘুমালে হবে না।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল নিতে একলা যেও না। ও রাধে, ও।